মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, দিল নরম করে দিবেন, কোনো দিকে নজর নাই। আজ মুসলমান আপনি আমি আল্লাহর কোরআন নিজে পড়ি না, আজ মুসলমান তুমি আমি নিজ ইচ্ছায় গুনাহ করতেছি, কিন্তু বন্ধু এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না রে বাবা। একদিন আপনি যাবেন আর একদিন আমি যাব। রে বন্ধু, জানি না কার জন্যে জানি মালিকুল মউত দাঁড়ায় আছে, কার জন্যে জানি সাদা মার্কিন কাপড় তৈরি হয়ে আছে। মুরব্বী, এখনো সময় আছে, সময় থাকতে আল্লাহর হুকুম মানতে হবে, নবীর সুন্নত তরিকায় চলতে হবে। কারণ এই দুনিয়াতে তোমার আমার আপন কেউ নাই। এই দুনিয়াতে তোমার আমার স্ত্রী আপন নয়, বন্ধু আপন নয়, তোমার আমার সন্তান আপন নয়। এই দুনিয়াতে আপন একজন, তিনি কে? আর একবার বলেন তিনি কে? মুসলমান বাবাজি, কে আপনারে আমারে গুনাহের পথে নিয়ে যাইতেছে, কে আপনাকে আমাকে জাহান্নামের পথে পতিত হইতেছে? যুবক বন্ধু, তোমার কি দিল নরম হয় না? এ মুরব্বী বাবা গো, আপনার কি অন্তরে আঘাত লাগে না? আপনার মতন কত যুবক ছিল আজকে নাই, আপনার মতন কত মুরব্বী ছিল আজকে নাই। আপনারও যেতে হবে ওই কবরে, কিন্তু ওই কবরে যাওয়ার আগে গুনাহমুক্ত জিন্দেগি লইয়া যাইতে হবে। আমার বাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি দুনিয়ার থেকে চলে যাবে। নবীজি দুনিয়ার থেকে যাওয়ার আগে নবীজির সামনে হযরত ওমর আয়েশা হাজির হইছে, ওসমান আয়েশা হাজির হইছে, আলী আয়েশা হাজির হইছে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি নবীজি চলে যাব, কিন্তু আমি নবী যাওয়ার আগে আমি নবীজি তোমাদের কাছে একটু কথা নিকেতন করতে চাই। এরা মুসলমান বন্ধু, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবীরা একজন আরেকজনে দরিয়া ডুকরে ডুকরে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবী, আমি নবী চলে যাব, কিন্তু আমি নবী যাওয়ার আগে আমি নবীজি এই মদিনাবাসীর সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই। আল্লাহর নবীর কথা অনুযায়ী মদিনায় এলান যখন দেওয়া হয়েছে, মদিনার হাজার হাজার নারী পুরুষ আইসা নবীজির সামনে দাঁড়াইছে। আল্লাহর নবী গায়ে জ্বর হইছে, নবীজি দাঁড়াইতে পারে না। এক পর্যায়ে আল্লাহ নবী হযরত আলীর ঘাড়ের উপর হাত দিয়ে যখন আল্লাহ নবী দাঁড়াইছে, এরে মুসলমান বন্ধু, নবীজি ডাক দিয়া কই সাহাবীরা রে, আমি নবী চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমি নবীজি তোমাদের কাছে একটু মাপ চেয়ে নিতে চাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাব্বাইরা রে আমার, এমন এক মায়ের নবী, যেই নবী সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন আনা খাতামুন নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাহাবীর মাঝখানে দাঁড়াইয়া একজন আরেকজন ডাক দিয়া কই, বাইরে আমরা কার পিছনে নামাজ আদায় করব, কে আমাদের নামাজের ইমামতি করবে? এরা বন্ধু, আজ থেকে মনে হয় মদিনা অন্ধকার হয়ে যাবে। একজন আর একজন ধরিয়া ডুকরে ডুকরে কান্দে। আল্লাহ নবী ডাক দিয়া কই সাহাবীরা রে, ও সাহাবীরা তোমরা কেন্দো না, কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যুর স্বাদ একদিন না একদিন সকলকেই ভোগ করতে হবে। এরা সাহাবী, একদিন তুমি যাবা, একদিন আমি যাব, এই মৃত্যুর স্বাদ কিন্তু ভোগ করতে হবে। কিন্তু সাহাবী তুমি শুনিয়া লও, এই দুনিয়া থেকে তোমরা যেন গুনাহ লইয়া কবরে যাইও না, কারণ ওই কবরে এমন একটা কবর, ওই কবর যারা গুনাহ লইয়া যাবে ওই কবর তাদের জন্য জাহান্নামের আগুন হইয়া যাবে, ওই কবর তাদের জন্য সাপ বিচ্ছুর ঘর হইয়া যাবে। মুসলমান বাবাজি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উম্মুল মুমিনিন জগৎ জননী মা আয়েশার ঘরে ঢুকছে। আয়েশার ঘরে ঢোকার পর আম্মা জান আয়েশা ডাক দিয়ে কই, নবী গো আপনি আসেন, আপনি আমার উরাতের উপরে একটু মাথা দেন। আল্লাহ নবী যখন মা আয়েশার উরাতের উপরে যখন মাথা দিছে, আল্লাহ নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, আচ্ছা বলো তো দেখি আয়েশা, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি দিবানি? আয়েশা ডাক দিয়ে কই, নবীজি কি জিনিস চাইবেন বলেন না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, তুমি যদি অনুমতি দাও, আমি নবীজি আজকের রাতটা আমি নফল ইবাদতের মধ্যে কাটায় দিব। আল্লাহ নবী এই কথা বলার পরে মা আয়েশা ডাক দিয়ে কই, নবী গো আপনি কেন একাই আল্লাহর ইবাদত করবেন? আমি কি আল্লাহরে ভালোবাসি না? আমি কি আল্লাহরে মোহাব্বত করি না? স্বামী আর স্ত্রী দুজন মিলিয়া রাত্রি বেলা নফল ইবাদতে দাঁড়ায় গেল। এক পর্যায়ে মা আয়েশার যখন নিদ্রা চলে এসেছে, মা আয়েশা ঘুমাইতে গেছে, কিন্তু আল্লাহর নবী নামাজে দাঁড়ায়া নবীজি নামাজ আদায় করতেছে, কিন্তু আল্লাহর নবী নামাজ আদায় করতে করতে নবীজি এত কান্না কানছে, নবীজির সামনে যে জায়গা ছিল ওই জায়গা পর্যন্ত ভিজিয়ে গেছে। আগের যুগে মদিনার মসজিদে তাহাজ্জুদের নামাজের আজান হইতো, হযরত বেলাল আজান দিয়া হযরত বেলাল নবীজির কামরায় যাইতো, এরপরে নবীরে আনতো, এরপর নবী মসজিদে যাইতো। হযরত বেলাল যাইয়া দেখে আল্লাহর নবী কেমন জানি কান্দে। বেলাল ডাক দিয়ে কই, নবী গো, আপনি কেন কান্দেন? আপনার কান্নার কারণ কি নবীজি বলেন না। আল্লাহর নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে কই, বেলাল রে, আমি নবী কান্দি, আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে। আল্লাহ নবীর এই কথা শুনিয়া হযরত বেলাল ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী না বলছেন আল্লাহ তাআলা আপনার সামনের গুনাহ মাফ করছে, আল্লাহ তাআলা আপনার পিছনের গুনাহ মাফ করছে গো নবীজি। গো নবী গো, আপনি কেন জাহান্নামের ভয়ে কান্দে? আল্লাহ নবী ডাক দিয়া কই, বেলাল রে, আমি নবী আমার জন্য কান্দি না, আমি নবী কান্দি আমার এতিম উম্মতের জন্য। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, এমন এক মায়ার নবী, যেই নবী উম্মতের জন্য জাহান্নামের ভয়ে কান্দে, আজ ওই উম্মত হইয়া আজকে তুমি আমি গুনাহ করতেছি রে বন্ধু, রে বন্ধু। আল্লাহ নবী এমন কইরা যখন বলছে আমি নবী চলে যাব, একজন সাহাবী আর একজন দরিয়া ডুকরে ডুকরে কান্দি আর ডাক দিয়ে কই, নবীজি, আপনি এই দুনিয়ার থেকে চলে গেলে কে আমাদের নামাজ পড়াইবে, কে আমাদের নামাজের ইমামতি করবে? আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, চিন্তা কইরো না, আল্লাহ তাআলা তোমাদের উপরে ব্যবস্থা করে দিবে। আল্লাহ নবী এই কথা বলার পরে এরা মুসলমান বাবাজি, আল্লাহ নবী ডাক দিয়া কই, সাহাবীরা রে, তোমাদের ভিতরে এমন কি কোনো সাহাবী আছো নাকি আমি নবীর সঙ্গে কোনো পানা দানা পাও? মুসলমান বন্ধু, ওমর ডাক দিয়া কই, আল্লাহ, এইটা কেমন সাহাবী, এইটা কেমন নবী গো আল্লাহ, যেই নবী তো রহমাতুল্লিল আলামিন, এই নবী যদি ওই কবরে গুনাহ লইয়া না যাইতে চায়, তাইলে আমি ওমর না জানি কোন দিনের গুনাহের কারণে আমি ওমরের জন্য আপনি জাহান্নামের আগুন বরাদ্দ করেছেন। আরে বন্ধু, ওই জাহান্নামের ভয়ে নবী পর্যন্ত কান্দে, সাহাবীরা পর্যন্ত কান্দে, কিন্তু তুমি আমি কেন কান্দি না? এই কারণে আল্লাহকে বন্ধু বানায় নাও। আল্লাহ বলেন, বান্দারে, এরে বান্দি তুই নামাজ ছাড়ছ, এরে বান্দি তুই আমি আল্লাহকে ভুলিয়া গেছ, বান্দি বান্দি তুই গুনাহ করছ, আমি আল্লাহ বলে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা তুই আমি আল্লাহর কাছে চাইতে দেরি, আমি আল্লাহ তুরে দিতে দেরি করব না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা হাত উঠায় বলেন তো দেখি আল্লাহু আকবার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর একবার বলেন আল্লাহু আকবার। আটটা নামায় নেন। নবী বলতেছিলেন, সাহাবী তোমাদের মাঝে যদি কোনো সাহাবী আমি নবীর কাছ থেকে পানাদানা পাও, আমি নবীরে বলো, আমি নবী তোমাদের পানাদানা মিটায় দিব। একজন সাহাবী দাঁড়াইছে, হুজুর আপনার কাছ থেকে আমি কিছু পানাদানা পাই। আল্লাহ নবী বলতেছিলেন, ওমর, আলী, আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে এই ব্যক্তির পানাদানা মিটায় দাও। আর একজন দাঁড়াইছে, কই হুজুর আপনার সাথে আমার কিছু পানাদানা আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী আমি নবীর সাথে কি পানাদানা আছে? ওই সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, আপনি একদিন যুদ্ধের ময়দানে গেছিলেন, আমিও গেছিলাম, আপনার হাতের লাঠি মোবারক আমার পিঠে লাগছে, ও নবী এখন বলেন আমি কি করব? আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী তুমি আমার কাছে আসো। আলীরে ডাক দিয়ে কই, আলী তুমি জলদি করে আমার ঘরে যাও, আমার ঘরে যাইয়া ফাতেমারে বলো ওই লাঠিটা দিতে। ওই লাঠি যখন আনছে, আল্লাহ নবী হাঁটু দুইটা জমিনে দিয়া ভিক্ষুকের বেশে দুই হাত এমন করে দিয়া ডাক দিয়ে কই, সাহাবী রে, এই নাও লাঠি, আমার এই লাঠি তোমার যেই জায়গায় আঘাত করছে, তুমি সাহাবী আমার এই জায়গায় আঘাত করো, কারণ আমি নবী চাই না আমি নবী আল্লাহর কাছে গুনাহ লইয়া যাইতে, কারণ আমি যদি গুনাহ লইয়া ওই কবরে যাই, আল্লাহর সামনে যাই, আল্লাহ লজ্জা পাবে। না না, আল্লাহ আমার রহমাতুল্লিল আলামিন কইরা বানাইছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। নবী যদি গুনাহ লইয়া কবরে যাইতে না চায়, নবী যদি গুনাহ লইয়া কবরে যাইতে না চায়, আপনি আমি কি নবীর থেকে বড়? সাহাবায়ে কেরামের থেকে বড়? তাবে তাবির থেকে বড়? না না। এই কারণে গুনাহ থেকে মাপ চাও। আল্লাহ বলেন, বান্দা তুই ভুল করছস, গুনাহ করছস, এই যুবক তুই তোর চোখের গুনাহ করছস, যুবক তুই মদ খাইছস, নেশা করছস, অনেকে আছে পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করছস, সময় আছে আল্লাহর কাছে মাপ চা। আল্লাহ তো বলছে, বান্দা তুই চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। আল্লাহ নবীর একজন সাহাবী একদিন রাস্তার কিনারায় বসে ডুকরে ডুকরে কানতেছে। হযরত ওমর আইসা হাজির। ওমর ওই সাহাবীর কান্না দেখিয়া কানতেছে। ওমর ডাক দিয়ে কই, ভাইয়া আপনি কি গুনাহ করছেন, আপনি কেন কান্দেন? ডাক দিয়ে কই, ভাইয়া আমি অনেক বড় গুনাহ করছি। হযরত ওমর ওই সাহাবীকে লইয়া নবীজির দরবারে গেছে। নবীজির দরবারে যাওয়ার পরে ওই জায়গাতেও কান্নাকাটি করতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী তুমি কি গুনাহ করছো? ওই সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী রে, তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়? ওই সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, আমার গুনার বোঝা আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়। আওয়াজ করে বলা যাবে কি নাউজুবিল্লাহ? আল্লাহ নবী আবার বলতেছে, সাহাবী বলো তো দেখি আমার গুনার বোঝা কি আল্লাহর সাতবক আসমান সাতবক জমিনের চাইতে বড়, জান্নাত জাহান্নামের চাইতেও বড়? ওই সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, আমার গুনার বোঝা ওই আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ নবী অবাক। আল্লাহ নবী বল, সাহাবী তুমি কি গুনাহ করছো? আমি নবীর একটু বলো, আমি নবী শুনতে চাই। আল্লাহ নবী যখন এই কথা বলছে, ওই সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আপনি কি জানেন না এই মদিনার ভিতরে যত লাশ দাফন করা হয়, এই লাশের কাফন যে চুরি হয়, ওই কাফন চুরি করি আমি। আল্লাহ নবী ওমরকে ডাক দিয়ে কই, ওমর রে, মানুষ কি এত খারাপ হইতে পারে?
ওই সাহাবী ডাক দেখে, হুজুর আপনি এতটুকুতেই আপনি অবাক হয়ে গেলেন, আমার কারগুজারি তো আপনি শোনেন নাই। আল্লাহ নবী ডাক দেয়া কই, কি কারগুজারি বলো তো দেখি। কই নবী গো, আজ থেকে কয়েকদিন আগে এই মদিনার জমিনে একজন সুন্দর যুবতী নারী মারা গেছে। আমি রাত্রিবেলা তার কবর খনন করছি, কবরের ভিতর ঢুকছি, ঢোকার পরে যখন কাফনের কাপড় নিয়ে যখন আসতে লাগছি, ওই কবরের ভিতর থেকে মহিলার আওয়াজে কে যেন ডাক দেয়, কয় আল্লাহর বান্দা, তুই একটাবার পিছনের দিকে তাকায় দেখ, একটাবার পিছনের দিকে তাকায় দেখ, এই এত সুন্দর চেহারার মহিলা তুই জীবনে পাইতো না। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে কই, হুজুর আমারে যখন এই কথা বলছে, আমি পিছনের দিকে নজর কইরা দেখি এত সুন্দর চেহারা, হুজুর আমি আমার নফসকে কন্ট্রোল করতে পারি নাই, আমি ওই মহিলার সঙ্গে আমি আমার কাম চরিত্র পালন করছি, করার পরে আমি কবর থেকে উঠে এসেছি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী, মানুষ কি এত বড় গুনাহ করতে পারে রে বন্ধু? এরা মুরব্বী, এরা যুবক বন্ধু, কে কোন গুনাহ করছো, কোন বন্ধু নামাজ ছাড়ছো, কোন বন্ধু তুমি আল্লাহর কোরআন থেকে দূরে রাখছো, কোন বন্ধু তুমি পিতামাতার সঙ্গে নাফরমানি করছো। এরে বাজার, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। নবী যদি জাহান্নামের ভয়ে কাঁদতে পারে, নবী যদি গুনাহ লইয়া যদি কবরে না যাইতে চায়, তুমি আমি তো নবীর থেকে বড় নই, তুমি আমি তো উম্মত। এই কারণে উম্মত হইয়া নবীরে মোহাব্বত করতে হবে, নবীর সুন্নত তরিকায় চলতে হবে। গুনাহ মাপের আশায় দুইটি হাত উঠায় ডাক দেন না, বলেন না আল্লাহ, আর একবার বলেন না আল্লাহ, মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। মুসলমান বন্ধু, যেহেতু আল্লাহ বলছে এই কোরআনই একমাত্র জান্নাতে যাওয়ার পথ, এরা মুসলমান বাবাজি, আজকে এই জায়গায় আমরা যারা এসেছি, জানি না কার জানি কলিজার টুকরা মা কবরে, কার জানি কলিজার টুকরা বাবা কবরে, ওই কবরে কার মা জানি জাহান্নামের আগুনে জ্বলে, কার বাপ জানি জাহান্নামের আগুনে জ্বলে। আজকে তুই আমি সন্তান জিন্দা আছি, ওই মা আর বাবার জন্য কে কে দোয়া করব? দুই হাত উঠিয়া আল্লাহরে দেখা না, আল্লাহ তুমি কবুল করো।